আজ বানাবো খুব সহজ সিম্পলভাবে একটা ফুলকপির রেসিপি। নিরামিষ দিনে খুব সহজ পদ্ধতিতে একদম নিরামিষ এই ফুলকপির রেসিপিটা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Munmunের রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। তো আজকের রেসিপি এই ফুলকপির রেসিপিটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবেন, ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস। আর এখন ফুলকপি সবসময় অ্যাভেলেবেল, সবসময় পাওয়া যায়। এখন অদিনের সবজিগুলো আমরা সবসময় পেয়ে থাকি। চাষিরা এখন এতটাই উন্নত যে সব সময় কিন্তু আমাদের সব কিছুই কিন্তু জোগাড় দিয়ে দেয়। তো এখানে আমরা হচ্ছে একটা গোটা বড় ফুলকপি নিয়েছি, আমি নিয়েছি। তো এখানে ফুলকপিটা দিয়েই এইভাবে প্রসেসে কেটেছি। তো ফুলকপিটা প্রথমে যেহেতু অদিনের ফুলকপি সেহেতু একটু জল দিয়ে আমি 5 মিনিটের মতো এটাকে কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাপিয়ে নেব। আর ফুলকপি আপনারা কি জানেন প্রথম কোথায় কারা নিয়ে এসেছিলো এই ফুলকপিটা? তো এই ফুলকপিটাও কিন্তু ব্রিটিশরা প্রথমে 1822 সালে এই ব্রিটিশরাই কিন্তু প্রথম এই ফুলকপিটার চাষ কিন্তু আমাদের ভারতবর্ষে করেছিল। তো এখানে নিয়েছি আমি মশলার জন্য কিছু কাজু, আর নিয়েছি চারমগজ 1 চামচ, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি আদা আর হচ্ছে টমেটো। ব্যাস, এটাই কিন্তু পেস্ট করে নেবো। ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা, ব্যাস এই মশলাটা হয়ে গেলেই কিন্তু এই রেসিপিটা খুব সহজ সিম্পলভাবে বানিয়ে নিতে পারবেন। ব্যাস, মশলাটা আমার পেস্ট হয়ে গেছে, এটা কিন্তু আমি তুলে নিলাম, রেখে দিলাম একটা বাটিতে। এবার ফুলকপিগুলো দেখুন যা ভাপিয়ে নিয়েছিলাম সেটা আমি জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। তো এটা জল ঝরিয়ে কিন্তু শুকনো করে নিতে হবে। এবার কড়াইতে কিছুটা পরিমাণ আমি সাদা তেল দিয়ে দিলাম, 2-3 টেবিল চামচের মতোই তেল দিয়ে দিলেই হবে। যেহেতু ফুলকপি একটু তেল টানে, তো ফুলকপির আন্দাজে সেই আন্দাজে দিতে হবে তেলটা। তো ফুলকপিটা প্রথমে হালকা কিন্তু ফ্রাই করে নেব। আর ফুলকপিটা প্রচুর পরিমাণে কিন্তু জিঙ্ক থাকে, আয়রন থাকে, যেগুলো খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো, ভিটামিন। তো ফুলকপির পাতায় তো আরও প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেগুলো মেয়েদেরও খাওয়া খুব ভালো, সবারই ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে। তো এখানে আমি কিন্তু একটু হলুদ দিয়েছিলাম, নুনটা দিইনি ফুলকপিতে কিন্তু। এবার আমি একটু নুন দিয়ে দিলাম। নুন যেহেতু আগে হলুদ দিয়েছি, এখন কিন্তু একটু নুন দিয়ে এটা কিন্তু হালকা ভেজে তুলে নেবো। ব্যাস, এই পজিশনে পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি ফুলকপিগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার আরও কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিলাম, যেহেতু ফুলকপি ভেজেছিলাম তেলটা কিন্তু কিছুটা কমে গেছে। একটু সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ব্যাস, ফোড়নটা একটু গরম হয়ে গেলেই সুন্দর। এবার এই মশলাটা আমি দিয়ে দেবো। এখানে যেই মশলাটা ছিল আদা, কাজু আর চারমগজ, আর দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো। ব্যাস, এই পেস্টটা দিয়ে ভালো করে এই সময় কিন্তু গ্যাসের ওভেনটা একদম লো ফ্লেমে রাখতে হবে। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, সামান্য একদম, আর দিয়ে দেবো কালারের জন্য হাফ স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য এটা দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে কিন্তু কালারটা ভালো আসে। এই যা তারপরে এবারে দিয়ে দেবো আমি এখানে যে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম আমি 1 চামচ, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচের মতো। মশলার ভেতরে এই মশলাগুলো কিন্তু ভালো করে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত ভালো করে কষাবেন কিন্তু খেতে ততই ভালো লাগবে। মশলাটা কষতে কষতেই কিন্তু সুন্দর একটা কালারও এসে যাবে এই মশলা থেকে। ব্যাস, এবার দেখুন মশলাটা আমি সুন্দরভাবে এটা কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ভালো করে একটু নাড়তে হবে, যেহেতু কাজু কিশমিশ, কাজু আছে আর চারমগজ আছে, এটা কিন্তু কড়াতে লেগে যাওয়ার চান্স আছে, তার জন্য একটু দেখবেন একটু নাড়তে হবে একটু ভালো করে, যাতে না ধরে যায় নিচে। তো এইভাবে নাড়তে নাড়তে এবার আমি এখানে দিয়ে দেবো 2 চামচের মতো টক দই। তো এটা জল ঝরানো হবে না হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আঁচটা লো ফ্লেমে রেখে দিলেই কোনো অসুবিধা নেই। এটা ভালো করে একদম কষিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে। তো কিছুক্ষণ এইভাবে কিন্তু কষাতে হবে। তো যেহেতু টক দই দিয়েছি, তো ভালো করে টক দইটাও মিশিয়ে নিতে হবে সুন্দর করে। তো এই প্রসেসে সুন্দর করে নাড়তে নাড়তে তেলটা কিন্তু আপনা থেকে কিন্তু কড়া থেকে মশলা থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসবে। তো এইভাবে মশলাটাকে ভালো করে কিন্তু কিছুক্ষণ কষাবো। তো কিছুক্ষণ কষতে থাকবে এইভাবে। আর এই রেসিপিগুলোই, এই ছোটো ছোটো এই ফুলকপি বাঁধাকপি এসব রেসিপিগুলো এইরকম সিম্পলভাবে বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে নিরামিষের দিনে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু ফুলকপির মধ্যে আমি নুন দিয়ে দিয়েছিলাম ভাজার সময়, আরও একটু নুন দেবো। তো পরিমাণ মতো নুনটা কিন্তু দেখে দেবেন। দিয়ে দেবো একটু চিনি হাতে অল্প করে। আর চিনিটা দিতে অবশ্যই হবে, কারণ এটা ফুলকপির রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি লাগলেই খেতে কিন্তু টেস্টি হবে, ব্যালেন্সও ভালো হবে। তার জন্য কিন্তু আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো 2 চামচ হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু স্কিপ করলে হবে না, অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা দিতেই হবে এই রেসিপিটা। গুঁড়ো দুধটা কিন্তু এই রেসিপিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা অন্যরকম লাগবে খেতে। এই রেসিপিটা খেতে কিন্তু টেস্টটা একদম সম্পূর্ণ আলাদা। আর কখনও যদি মানে ফুলকপি ঘরে আসে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় এই রেসিপিটা। তো এইভাবে মশলাটা ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আমি কিন্তু আমার চ্যানেলে সবসময় ছোটো ছোটো রেসিপিগুলো দিয়ে থাকি, যেগুলো খেতে খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দেবো মিক্সি ধোয়া যে জলটায়। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, যাতে যে কোনো কিছু রান্নার ভিডিও দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। এইভাবে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিটা দেওয়ার পর এটাকে কিন্তু আবারও ভালো করে একদম কষিয়ে নিতে হবে কিছুক্ষণ, ফুলকপির সাথে যাতে মশলাটা পুরো মিশে যায়। ব্যাস, এটা কিন্তু ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। ফুলকপিটা একটু কষিয়ে নিলে কী হবে, ফুলকপির ভেতরেও মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। তো এইভাবে কিছুক্ষণ ফুলকপিটা কষতে হবে কিছুক্ষণ। তো এই প্রসেসে কিছুক্ষণ কষতে থাকবো। নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য, আমার চ্যানেলটাকে ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবসময় এইভাবে পাশে থাকবেন। পুরাতন বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অশেষ অশেষ ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার। তো এই প্রসেসে আমি ফুলকপিটা ভালো করে এবার কষিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখানে কিছুটা পরিমাণ গরম জল আমি এতে অ্যাড করব। তো এখানে কিছুটা জল দেওয়ার পর আমি দেখলাম আরও একটু পরিমাণে জলটা কিন্তু অ্যাড করতে হবে, ফুলকপিটা আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে। তো একটু মশলাটাও দিয়েছি, সেগুলো একটু হবে, তাই একটু দেখলাম একটু শক্ত শক্ত আছে, তার জন্য আরও একটু পরিমাণ মানে অল্প পরিমাণে জলটা আমি অ্যাড করব। তো জলটা একটু দিয়ে দেওয়ার পর অল্প অল্প পরিমাণেই কিন্তু দিয়েছি জলটা। দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে দেওয়ার পরে এটা মিনিট 2-3 মিনিট ফোটার পরে কিন্তু এটা আবারও ঢাকনা খুলে নেব। ব্যাস মিনিট 2-3 পরে আমি কিন্তু ঢাকনা খুলে নিয়েছি। ঢাকনা খুলে নেওয়ার পর এটাকে কিন্তু আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে সুন্দরভাবে এটা মিশে গেছে নাকি একটু দেখে নেব। ব্যাস এই প্রসেসে দেখে নিতে হবে। তো এই প্রসেসে দেখানোর পর যেহেতু হয়ে আসবে তখন দিয়ে দেবো একটু সামান্য গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে এখানে কাসুরি মেথি হাতে ডলে কিন্তু একটু অল্প পরিমাণে একটু ছড়িয়ে দিয়েছিলাম আমি। ব্যাস এবার দেখুন রেসিপিটা খেতেও কিন্তু খুবই টেস্ট হবে। এইভাবে দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নেবো। যেহেতু কাসুরি মেথি আর গরম মশলা গুঁড়ো দিয়েছি, একটু হালকা মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ওভেনটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে দেবেন, একদম লো। আর একটু ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ এটা স্ট্যান্ডিং এতে রেখে দেবো 5 মিনিটের মতো। তারপরে একটু ঘি ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। ব্যাস ছড়িয়ে দিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে একদম একটা নিরামিষ দিনের ফুলকপির একটা অসাধারণ রেসিপি। তো ভালো লাগলে রেসিপিটা অতি অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের রেসিপি ফুলকপির কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে আপনারা শেয়ার করবেন আর বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজ আসি বন্ধুরা, নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।